আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশ আছেন আজকে ভিডিওটি তাদের জন্য। মাহাল এর অর্থ দোকান, মাহাল এর অর্থ দোকান। আমরা বলি দোকান, আরবিতে বলতে হবে মাহাল। আমরা বলি দোকান, আরবিতে বলতে হবে মাহাল। যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন এর অর্থ কাস্টমার। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। আমরা বলি কাস্টমার, আরবিতে বলতে হবে যৌবন। বাগি এর অর্থ বাকি, বাগি এর অর্থ বাকি। আমরা বলি বাকি, আরবিতে বলতে হবে বাগি। আমরা বলি বাকি, আরবিতে বলতে হবে বাগি। আরবন এর অর্থ অগ্রিম, আরবন এর অর্থ অগ্রিম। আমরা বলি অগ্রিম, আরবিতে বলতে হবে আরবন। আমরা বলি অগ্রিম, আরবিতে বলতে হবে আরবন। সার এর অর্থ দাম, সার এর অর্থ দাম। আমরা বলি দাম, আরবিতে বলতে হবে সার। আমরা বলি দাম, আরবিতে বলতে হবে সার। সার এর অর্থ দাম। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। শার্ফ এর অর্থ খুচরা, শার্ফ এর অর্থ খুচরা। খুচরা এর এর আরবি হলো শার্ফ। খুচরা এর আরবি হলো শার্ফ। দারিবা, দারিবা এর অর্থ ভেট, দারিবা এর অর্থ ভেট। আমরা বলি ভেট, আরবিতে বলতে হবে দারিবা। আমরা বলি ভেট, আরবিতে বলতে হবে দারিবা। লাগবে এর আরবি হলো একবা, লাগবে এর আরবি হলো একবা। একবা এর অর্থ লাগবে, একবা এর অর্থ লাগবে বা আবগা এর অর্থ লাগবে। কোনটা, কোনটা এর আরবি হলো আইয়ু, আইয়ু এর অর্থ কোনটা। আমরা বলি কোনটা, আরবিতে বলতে হবে আইয়ু। আমরা বলি বিক্রয়, আরবিতে বলতে হবে বেয়া। আমরা বলি বিক্রয়, আরবিতে বলতে হবে বেয়া। বেয়া এর অর্থ বিক্রয়, বেয়া এর অর্থ বিক্রয়। ক্রয় এর অর্থ স্ত্রী, ক্রয় এর অর্থ স্ত্রী। আমরা বলি স্ত্রী, আরবিতে বলতে হবে কয়। আমরা বলি স্ত্রী, আরবিতে বলতে হবে কয়। আবার এক নজরে দেখুন। মাহাল এর অর্থ দোকান, মাহাল এর অর্থ দোকান। যৌবন এর অর্থ কাস্টমার, যৌবন এর অর্থ কাস্টমার। কাস্টমার এর আরবি হলো যৌবন। বাগি এর অর্থ বাকি, বাগি এর অর্থ বাকি। আরবন এর অর্থ অগ্রিম, আরবন এর অর্থ অগ্রিম। সার এর অর্থ দাম, সার এর অর্থ দাম। দাম এর আরবি হলো সার। ফি এর অর্থ আছে, ফি এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে ফি। শার্ফ এর অর্থ খুচরা। অনেক সময় টাকা ভাঙতির জন্য ভাঙতির জন্য বলতে হবে শার্ফ এর অর্থ খুচরা। খুচরা এর আরবি হলো শার্ফ। আবার দারিবা এর অর্থ বেড, দারিবা এর অর্থ বেড। আবার একবা এর অর্থ লাগবে, একবা এর অর্থ লাগবে। আইয়ু এর অর্থ কোনটা, আইয়ু এর অর্থ কোনটা। আবার বেয়া এর অর্থ বিক্রয়, বেয়া এর অর্থ বিক্রয়। স্ত্রী এর অর্থ ক্রয় করা, স্ত্রী এর অর্থ ক্রয় করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।